আগে গণভোট পরে জাতীয় নির্বাচন, না হয় নির্বাচন হবে না বললেন এটিএম মাসুম। জানাবো চোরাগোপ্তা হামলায় শেষ আওয়ামী লীগের লকডাউন। নির্বাচনের জন্য অপেক্ষা করছে দেশের মানুষ বললেন আমির খসরু। এদিকে নিরাপত্তা সহ দুই দফা দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম বিচারকদের। এবং সর্বশেষ জানাবো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগে গণভোট পরে জাতীয় নির্বাচন, না হয় নির্বাচন হবে না বললেন এটিএম মাসুম। জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জানিয়ে bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম বলেছেন, আগে গণভোট পরে জাতীয় নির্বাচন, না হয় নির্বাচন হবে না। এটিএম মাসুম বলেন, জুলাই সনদের ভিত্তিতে আগামী দিনে bangladesh একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের অঙ্গীকারে এদেশের জনগণ আবদ্ধ হয়। আমাদের পক্ষ থেকে আমরা এই সনদকে আদর্শের মাধ্যমে এবং পরবর্তীতে গণভোটের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দেওয়ার জন্য দাবি জানিয়েছিলাম। কুচক্রী মহল দেশকে সঠিক পথে চলতে দেবে না মন্তব্য করে তিনি বলেন, এই দাবিতে আমরা যখন আন্দোলন শুরু করেছিলাম তখন একটি দল বলেছিল এগুলো তো আলোচনার পথে থাকার কথা, জামায়াত এগুলোকে নিয়ে রাজপথে কেন যাচ্ছে? গতকাল প্রধান উপদেষ্টার ভাষণের পর আপনারা কি বুঝতে পেরেছেন আমাদের আন্দোলনের যৌক্তিকতা কি? আমরা আগেই সন্দেহ করেছিলাম প্রধান উপদেষ্টার আশেপাশে এমন কিছু কুচক্রী মহল আছে যারা এই দেশকে অতীতেও সঠিক পথে চলতে দেয়নি আর ভবিষ্যতেও এই দেশকে সঠিক পথে চলতে দেবে না। তিনি বলেন, আমরা এই চক্রান্ত আঁচ করতে পেরে পাঁচ দফা দাবির ভিত্তিতে রাজপথে আন্দোলন শুরু করি। এই আশঙ্কার জেরে আমাদের সাথে আরো কয়েকটি ইসলামী দল রাজপথে আন্দোলনে সামিল হয়। আমাদের পাঁচ দফা দাবি ছিল জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা এবং সাংবিধানিক মর্যাদা দেওয়া। গণভোটের মধ্য দিয়ে এই সনদকে এই জাতির জন্য স্বাধীন সার্বভৌম bangladesh এর জন্য একটি উন্নত bangladesh গড়ে তোলার জন্য এটাকে একটি মহাসনদ হিসেবে মর্যাদা দান করা, আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, বিগত স্বৈরশাসকের বিচার নিশ্চিত করা, নতুন কোনো স্বৈরশাসক যাতে তৈরি হতে না পারে সেজন্য নির্বাচন পরিষদকে স্বাধীন সত্তা দান করা। এটা শুধু আমাদের দাবি নয়, দেশের সত্তর ভাগ জনগণ এই দাবির পক্ষে। চোরাগোপ্তা হামলায় শেষ আওয়ামী লীগের লকডাউন। চোরাগোপ্তা হামলায় শেষ হলো কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের ঘোষিত ঢাকা লকডাউন। এই কর্মসূচিকে ঘিরে গত বুধবার রাত থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে যানবাহনে আগুন ও ককটেল বিস্ফোরণ সহ নানা তৎপরতা চালিয়েছে দলটির কর্মী সমর্থকরা। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লকডাউন কর্মসূচির প্রচার শুরু করে দলটির নেতারা। দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এক ভিডিও বার্তায় দশ থেকে তেরো নভেম্বর পর্যন্ত দেশব্যাপী বিক্ষোভ এবং তেরো নভেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালনের আহ্বান জানান। এরপরেই সরকারের পক্ষ থেকে এসব কর্মসূচিকে অবৈধ ও উস্কানিমূলক আখ্যা দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী রাজধানীতে তৎপরতা বাড়ায়। আওয়ামী লীগ ঘোষিত এই কর্মসূচি ঠেকাতে রাজধানীর মোড়ে মোড়ে কঠোর অবস্থান নেয় বিএনপি, জামায়াত সহ ফ্যাসিবাদ বিরোধী দলগুলো। গাড়া দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো তথ্য মতে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত থেকে ভোর পর্যন্ত ঢাকা, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল ও গোপালগঞ্জ এবং শরীয়তপুরে অন্তত সাতটি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। তবে এসব ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা রাশেদ বিন খালেদ জানান, ঢাকা সহ পাঁচ জেলায় অগ্নিসংযোগের এসব ঘটনা ঘটেছে। এর মধ্যে ঢাকার দুই স্থানে দুটি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। এর আগে গত বুধবার দিবাগত রাতে সোয়া বারোটার দিকে মিরপুর ডিওএইচএস এর সামনে পল্লবী থানার সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেওয়া হয়। পরে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের কর্মীরা। রাত পৌনে তিনটায় কমলাপুর রেল স্টেশনের সামনে থাকা একটি হিউম্যান হলার লেগুনায় আগুন দেওয়া হয়। পরে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট আগুন নিভিয়ে ফেলে। বৃহস্পতিবার দিবাগত রাত আড়াইটার দিকে টাঙ্গাইলের বাসাইলের ও বড়াইখোলায় একটি থেমে থাকা বাসে অগ্নিসংযোগ করা হয়েছে। পরে আগুন নেভানোর কথা জানিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের কর্মকর্তা খালেদ জানান, মুন্সিগঞ্জের গাজারিয়ায় আকিজ পেপার মিলের সামনে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। গোপালগঞ্জে গণপূর্ত কার্যালয়ের সামনে দাঁড়িয়ে থাকা একটি পিকআপ এবং একটি পাজেরো গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এসব আগুন পরে ফায়ার সার্ভিসের কর্মীরা নিয়ন্ত্রণে আনেন। এছাড়া শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতুর সামনে সকাল ছয়টায় ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে অবরোধ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফলে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। ফায়ার সার্ভিসের কর্মকর্তা খালেদ জানান, নাওডোবা গোল চত্বরে একটি ট্রাকে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। সকাল ছয়টা থেকে পদ্মা সেতুতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে প্রায় আড়াই ঘন্টা পরে সেতুতে যান চলাচল শুরু হয়। বৃহস্পতিবার দিবাগত রাত দুইটায় ব্রাহ্মণবাড়িয়ায় রেল লাইনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। ওই জেলার আখাউড়া চিনাইয়ের সড়কের পাশে ঢাকা চট্টগ্রাম রেলপথে এই ঘটনা ঘটেছে বলে গণমাধ্যমকে জানিয়েছে আখাউড়া রেলওয়ে থানার O C S M Shafiqul Islam. তবে এতে হতাহত ও বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আধা ঘন্টার জন্য ওই রেলপথে ট্রেন চলাচল বন্ধ ছিল বলেও জানান তিনি। আগুন দেওয়ার এই ঘটনায় ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী তূর্ণা নিশীথা ও ময়মনসিংহ থেকে চট্টগ্রামগামী বিজয় এক্সপ্রেস ট্রেন দুটি আধা ঘন্টা ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে আটকা পড়ে। আগুন নেভানোর পরে ট্রেন চলাচল স্বাভাবিক হয় বলে জানান ওই পুলিশ কর্মকর্তা। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, অবৈধ ক্ষমতা পুনরুদ্ধার ও বিচার প্রতিহত করতে লকডাউনের নামে আওয়ামী লীগ মানুষ পুড়িয়ে মারছে। গতকাল বৃহস্পতিবার সকালে নয়াপল্টনে দলীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি বলেন, আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারার এই সংস্কৃতি যে আওয়ামী লীগের, তা আবারও প্রমাণিত হয়েছে। তিনি আরও বলেন, দেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় নানা কর্মসূচি ও বিভ্রান্তমূলক কথাবার্তা দিয়ে গণতন্ত্রের উত্তরণে বাধা সৃষ্টি করা হলে পাঁচ আগস্টের পরাজিত শক্তি সফল হবে বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী। আওয়ামী লীগের অর্ধ শতাধিক নেতাকর্মী গ্রেফতার। রাজধানীতে নাশকতার চেষ্টা ও ঝটিকা মিছিলের সঙ্গে জড়িত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও তেতাল্লিশ নেতাকর্মী গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গতকাল বৃহস্পতিবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রাজধানীতে নাশকতার চেষ্টা ও ঝটিকা মিছিলের সঙ্গে জড়িত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও তেতাল্লিশ নেতাকর্মী গ্রেফতার করেছে ডিবি। এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে। নির্বাচনের জন্য অপেক্ষা করছে দেশের মানুষ, বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আজকে সবাই ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য অপেক্ষা করছে। নির্বাচিত সরকার এলে যত সমস্যার কথা এখন বলা হচ্ছে, সাংবিধানিক, অর্থনৈতিক সব ধরনের সমস্যার সমাধান হবে। আমির খসরু বলেন, দেশে যে সমস্যাগুলো পুঞ্জীভূত হয়েছে তার সমাধান নির্বাচিত সরকারই দিতে পারবে। এখন রাজনৈতিক পরিবর্তনের দিকে আমরা ফোকাস দিচ্ছি। জনগণের প্রধান চাহিদা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে একটি উৎসব মুখর নির্বাচন। ছোটখাটো ইস্যুতে জনগণের মনোযোগ নেই, সবাই চায় নির্বাচন। শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলাগুলোর রায় সম্পর্কে তিনি বলেন, রায় কোন দিকে যাবে তা বিচার বিভাগের ওপর নির্ভর করে, তাই সবার উচিত বিচার ব্যবস্থার ওপর আস্থা রাখা। এর আগে অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আমির খসরু বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সবার জন্য ফ্রিতে প্রাথমিক সেবা নিশ্চিত করা হবে। সেমিনার উদ্বোধন শেষে মেডিকেল ভ্যালু ট্রাভেল সামিটের বিভিন্ন স্টল ঘুরে দেখেন তিনি। দিনব্যাপী সামিটে অংশ নেন চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড, ভারত ও bangladesh এর শীর্ষ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান medical value travel facilitator, corporate প্রতিনিধি ও ট্রাভেল এজেন্সির কর্মকর্তারা। নিরাপত্তা সহ দুই দফা দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম বিচারকদের। রাজশাহীর মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের বাসভবনে দুর্বৃত্তের নৃশংস ছুরিকাঘাতে তার পুত্র তাওসিফ রহমান সুমন নিহত এবং স্ত্রী তাসমিন নাহার গুরুতর আহত হওয়ার ঘটনার জেরে দুই দফা দাবি জানিয়েছে Bangladesh জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলাম ও মহাসচিব মোহাম্মদ মাজহারুল ইসলাম স্বাক্ষরিত শুক্রবারের এক বিবৃতিতে এই দাবি জানানো হয়েছে। তাদের প্রথম দাবিটি হল, দেশের প্রতিটি আদালত, বিচারকের বাসস্থান ও যাতায়াতের সময় অবিলম্বে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী নিযুক্ত করতে হবে।
দ্বিতীয় দাবিটি হল, রাজশাহীর ঘটনায় বিচারকের নিরাপত্তা নিশ্চিতে অবহেলার সঙ্গে সম্পৃক্ত এবং গ্রেপ্তার করা আসামিকে আইন বহির্ভূতভাবে মিডিয়ার সামনে উপস্থাপন করে অপেশাদারিত্ব প্রদর্শনের দায়ে জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। অ্যাসোসিয়েশন হুঁশিয়ারি দিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচারকদের কাজের পরিবেশ এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা সহ এই দুই দাবি বাস্তবায়ন করা না হলে রোববার থেকে সারা দেশের বিচারকেরা কলম বিরতি পালনের মতো কঠোর কর্মসূচি গ্রহণ করবেন। অ্যাসোসিয়েশন রাজশাহীর এই ঘটনায় গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করে বলেছে, প্রকাশ্য দিবালোকে বিচারক পরিবারের লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনায় পুরো বিচার বিভাগ আজ স্তম্ভিত ও বাকরুদ্ধ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।